নমস্কার সবাইকে, চলে এসেছি অনুরাগের ছোঁয়ার নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন আরিয়ান জয়ীকে প্রপোজ করতে চায়। তখন জয়ী বলে, দাঁড়া, তুই কি আমাকে প্রপোজ করছিস? তখন আরিয়ান বলে, হ্যাঁ, কিন্তু কেন? তখন জয়ী বলে, তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? তুই এরকমটা কেন করছিস? তুই এরকম একটা সিলি বিষয় কি করে করতে পারিস? এরপর আরিয়ান বলে, তুই আমার ভালোবাসাকে সিলি বলছিস? তখন জয়ী বলে, না, আমি সেটা বলতে চাইছি না, কিন্তু এই পুরো বিষয়টাই সিলি। আর দেখ, আমরা এখনও আমাদের মা বাবার দেওয়া পকেট মানিতে চলি। আর আমি জানি তুই বয়েজ হোস্টেল থেকে এসেছিস, আর হয়তো তুই কখনো এর আগে কোনো মেয়েদের সাথে মিশিসনি, তাই হয়তো তোর একটা ইনফ্যাচুয়েশন মনে হচ্ছে এটা। তখন আরিয়ান বলে, তুই আমার বিষয়ে কতটাই বা চিনিস জয়ী? তখন জয়ী বলে, তুইও বা আমাকে কতটা চিনিস? আর হ্যাঁ, আমরা এখনও কারোর ক্যারিয়ারই ডিসাইড করতে পারিনি, আর সেটা তো অনেক দূরের কথা, কোথায় কে যাবে সেটাই আমরা জানি না আরিয়ান। এইদিকে অলি সবটা শুনছিল। তখন অলি বলে যে, তাহলে ইনফ্যাচুয়েশন হলে সবখানে ওকে নিয়ে যাওয়ার কি দরকার ছিল? জয়ী বলে, আচ্ছা ঠিক আছে, তুই যদি সত্যি আমাকে ট্রুলি লাভ করে থাকিস তাহলে পারবি আমার জন্য 10 বছর অপেক্ষা করে থাকতে? পারবি? পারবি না তো, আমি জানতাম। এই বলে জয়ী সেখান থেকে চলে যায়। এরপর অলি এসে পেছন থেকে আরিয়ানের কাঁধে ধরে, কাঁধে ধরে বলে, I love you Aryan, আমি তোমার কষ্টটা দেখতে পাচ্ছি না, I love you. এরপর আরিয়ান বলে, কিন্তু অলি, আমি তো রূপাকে ভালোবাসি, I love রূপা। এরপর এই কথাটা শুনে অলির মনটা ভেঙে যায়। এদিকে সোনাকে খুঁজে না পাওয়ায় সবাই অস্থির হয়ে যায়। এদিক ওদিক খোঁজাখুঁজি করলে সোনাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ করে সোনা সেখান থেকে বেরিয়ে আসে। এরপর সোনা বেরিয়ে আসা মাত্রই সোনাকে দেখে সবাই জড়িয়ে ধরে এবং সূর্য আর দীপা বলে, তুই কোথায় চলে গিয়েছিলিস মা? আমরা কখনোই আলাদা হব না। এরপর হঠাৎ করেই সোনার ভীষণ রাগ হয়। এরপর সোনা দীপাকে ধাক্কা মেরে দেয়। এরপর সূর্য বলে, কি হচ্ছেটা কি সোনা, তুই এরকমটা করছিস কেন? তখন এইটা দেখে রূপা তার রাগটা আর কন্ট্রোল করতে পারেনি। রূপা গিয়ে সোনাকে একটা চড় মেরে বসে। আর সেটা দেখে অলি বলে, তুমি আমাকে চড় মারলে, তোমার সাহসটা কি করে হয়? এরপর রূপা বলে, তোমার সাহস কি করে হয় হিংসুকুটি, তুমি আমার মাকে এভাবে ধাক্কা মারলে, তোমার এতটা আস্পর্ধা কি করে হয়? মায়ের যদি লেগে যেত তাহলে কি হতো? মা সবে মাত্র সুস্থ হয়ে ফিরে এসেছে। এইদিকে চারু বলে, রূপা তুমি এটা কি করলে, তুমি ওকে চড় মারলে কেন? তখন রূপা বলে, ও মাকে ধাক্কা মারলো কেন? ও কি জানে না যে মা যে অসুস্থ ছিল। এরপর দীপা এসে বলে, রূপা তুই এটা কি করলি বল, তুই ওকে থাপ্পড়টা কেন মারলি? আমি তো আছি, আমি আছি, তোর বাবা আছে ওকে শাসন করার জন্য, আরো গুরুজনরা রয়েছে, তুই ওকে থাপ্পড়টা কেন মারলি? এরপর সোনা বলে, সবটা তোমার জন্য হয়েছে, কারণ ও তোমার জন্য আমাকে থাপ্পড় মেরেছে। কেন? ও যা করে কেউ তো ওকে কিছু বলে না, আমি কিছু একটা করলেই আমাকে সবসময় সবাই কথা শোনায়, আমি খারাপ, তাই তো? এই নাও, এই হচ্ছে তোমার রূপা, তোমার রূপা ফিরে এসেছে, সব ওকেই বলো, ওকে তো কেউ কিচ্ছু বলো না। এরপর রূপা যখন হিংসুকুটি বলে ডাকে তখন সোনা বলে, একদম আমাকে ওই নামে ডাকবে না, তুমি আমাকে এই নামে ডাকো বলে সবাই এটাই ভাবে যে আমি জেলাস, আর আজকে বাবাও ভাবছে যে আমি তোমার প্রতি হিংসে করি, আমি তো তোমাকে হিংসে করি না, কিন্তু তাও আমাকে সবাই এত কথা শোনায়, আমি এখানে আর থাকবো না, আমি কোথাও যাব না। এরপর সূর্য বলে, না মা, তোকে সবাই ভালোবাসে, তোকে আমরা কত ভালোবাসি বলতো, তুই আর এরকমটা কেন করছিস? সোনা বলে, আমার সবকিছু শেষ হয়ে গেছে, আমার সবকিছু কেড়ে নিয়েছে। তখন সূর্য বলে, কোথায়, আমরা তো প্লাস পয়েন্টে চলছি, দেখ সবাই আছে, আমরা সবাই একসাথে আছি, কেউ কিচ্ছু কেড়ে নেয়নি। এরপর রূপা তার মাকে বলে, আচ্ছা মা, আমি হিংসুকুটির কাছে ক্ষমা চাইবো, তুমি এরকমটা আর করো না প্লিজ। এরপর সূর্য বলে, হ্যাঁ তুমি ক্ষমা চাইবে, কিন্তু তার আগে সোনা তার মায়ের কাছে ক্ষমা চাইবে। তখন সোনা বলে, না, আমি কারোর কাছে ক্ষমা চাইবো না। এরপর সূর্য যখন সোনাকে কিছু বলতে চায় তখন চারু বলে, প্লিজ তোমরা আর অলিকে আর কেউ কিচ্ছুটি বলবে না, তুমি তো জানো এসএস ওর অবস্থাটা কিরকম, চলো অলি আমরা এখান থেকে চলে যাই, আর হ্যাঁ আমি তোমাকে অলি বলি ডাকবো। এরপর চারু অলিকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি ওর কাছে যান, ওকে আপনার প্রয়োজন। তখন সূর্য বলে, কি হয়ে গেল বলো তো, এই সব কিছু কবে শেষ হবে আর কিভাবে বা সলিউশন বের হবে আমি জানি না। তখন দীপা বলে, আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। এরপর সূর্য বলে, আচ্ছা আমরা কি আর কখনো সুখী হতে পারবো না? আমাদের কি এইটুকু অধিকার নেই? তখন দীপা বলে, আমাদের সুখের কথা ভেবে ওদেরকে তো আমরা অসুখে রাখতে পারি না, আগে আমাদের মেয়েদের কথা ভাবতে হবে, তারপর আমাদের সুখের কথা। সোনা বাড়িতে এসে সেই ঘটনার বিষয়ে ভাবছিল, আর তখনই মিশকার ফোন আসে। মিশকা ফোন করে বলে, সোনা নয়, অলিটাই বেস্ট, আর অলিটাই খুব ভালো, বুঝতে পেরেছো তো? আর হ্যাঁ, তুমি তো দেখতেই পাচ্ছ রূপা তো এখন ফিরে এসেছে। রূপা তোমার কাছ থেকে হয়তো তোমার বাবাকেও এখন কেড়ে নেবে, আর তোমার মা তো তোমার কথা আগে থেকেই ভাবে না, সেটা তো তুমিও ভালো করে জানো। আর এই যে চারু, ও তো আর বেশি দিন এই ঝামেলার মধ্যে থাকবে না, ও তো এখান থেকে কেটে পড়বে। আর ওই যে তোমার নতুন বন্ধু আরিয়ান, তাকেও কেড়ে নিয়েছে। তাই আমার কাছে এরকম একটা জিনিস আছে যেটার জন্য তোমার মা বাবা কোনোদিনও আর এক হবে না। অলি বলে, সেটা কি জিনিস? তখন মিশকা বলে, তুমি নিচে এসো, আমি বাইরেই দাঁড়িয়ে আছি, সেই জিনিসটা তুমি এলেই আমি তোমাকে দিয়ে দেব।
আর অন্যদিকে দেখা যায় রূপাও সত্যিটা জেনে যায় এবং বলে যে আমাদের দু বোনের মাঝখানে কখনোই কোনো ছেলে আসতে পারে না, কারণ আমি আসতে দেব না।